আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার খামারের কাজটা শেষ করে একটু বেরিয়ে পড়লাম মাইন্ড ফ্রেশ করার উদ্দেশ্যে। এই জায়গাটা আমার এলাকার একটা সুন্দর জায়গা আর ফসলি মাঠের বিস্তৃত দিগন্ত। তা আমার এলাকার সবচাইতে বড় ফসলি মাঠ। তো এখানে এবার শীতে প্রচুর পরিমাণে সরিষার চাষ হয়েছে। এই সরিষা চাষের জন্য শুনলাম অনেক দূর থেকে মৌচাষিরা এসেছে। তো ভাবলাম একটু মধু কিনে নিয়ে আসি, তো তারই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এক কোম্পানি দেওয়ার জন্য আমার ভাগনাকে সাথে নিয়েছি। তো কিছুক্ষণ পায়ে হাঁটার পর একটু ডিস্টেন্সটা বড় হয়ে যাচ্ছে, তো ভাবলাম ভ্যানে চড়ে একটু রাস্তাটা আগায় নেই। সো that's why একটু ভ্যানে চড়ে রাস্তাটা আগায় নিলাম, আর এখান থেকে ব্যাক করে আবার ফার্মে ঢুকতে হবে। তো এই জন্য একটা ভ্যানে উঠে পড়লাম, আর ভাগনাও হাঁটতে আগ্রহ দেখাচ্ছে না। তো দুই পাশে অনেক সরিষার চাষ হয়েছে প্রচুর পরিমাণে। তো অলমোস্ট আমরা চলে এসেছি মৌচাষিদের কাছে। আর গতবারেও অনেকগুলো মধুই আমি কিনেছিলাম বাসায় খাওয়ার জন্য। তখন মেইন রোডের সাইডে নিয়ে এসেছিল, আমার বাসা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। অ্যাট লাস্ট পৌঁছায় গেলাম মৌ ফার্মের কাছে, কিন্তু এসে মৌ চাষিদের কথা শুনে পুরাই হতাশ হয়ে গেলাম। তারা সবে দুই দিন হলো এখানে এসেছে, এখনো মধু হারভেস্ট করে নাই। আজকে আর মধু খাওয়া হলো না। মধু না পাওয়ার বেদনা বুকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।